রেগুলার ডাস্টিং করলেও প্রত্যেক মাসে একবার কিন্তু আমি ঘরটিকে ডিপ ক্লিন করে থাকি। এই যে আগের মাসে করেছিলাম, আর এই মাসে না বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম যে ঘরটা ডিপ ক্লিন করব, কিন্তু অনবরত বৃষ্টি পড়েই যাচ্ছে, সেজন্য এই কাজগুলো করতে আর সাহস পাচ্ছিলাম না। তবে আজকে দেখছি বৃষ্টিটা একটু ধরেছে, সেজন্যই আজকে ভাবলাম ডিপ ক্লিনটা সেরে ফেলি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শনিবার সকাল সাতটা মতো বাজে এখন, আর এখন থেকেই আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভ্লগটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। কয়েকদিন ধরে বৃষ্টি পড়ার কারণে মশার উৎপাতটা একটু বেশিই বেড়ে গেছে, আর সে কারণেই রাত্রেবেলা এখন মশারি খাঁচিয়ে ঘুমাচ্ছি। এখন তো খুব একটা গরম লাগছে না, তাই স্ট্যান্ড ফ্যানটাও চালাচ্ছি না। আর ওই ফ্যানটা না চালালে মশাগুলো আরোই কামড়ায়, সেই জন্যই মশারিটা খাঁচিয়ে নিই আর হালকা করে ফ্যানটা চালিয়ে দিই। মশারি খাঁচিয়ে দিলে মশাগুলো খুব একটা জ্বালাতে পারে না, আর বেশ ভালোই ঘুমটা হয়। মশারিটা প্রথমে তুলে নিলাম, আর যেহেতু ডিপ ক্লিন করব তাই খাটের উপরে যে কাঁথাগুলি পাতা ছিল ওগুলো সমস্তটা তুলে নিয়েছি, আর এই যে গুছিয়েও নিয়েছি, এগুলো সমস্তটাই পাশের রুমটাতে রেখে দেব। যেহেতু পুরো রুমটাই ভালো করে ঝাড়বো, সেজন্য রুমের মধ্যে নিচেতে যে সমস্ত জিনিসপত্রগুলো থাকে ওগুলো সমস্তটাই এই যে ঠাকুমার রুমটাতে রেখে দিচ্ছি। এই রুমটাতে মিষ্টু বসে বসে পড়াশোনা করছিল। আমি জামা কাপড়গুলো পার করছি দেখে ও আমার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। আমি ওকে বললাম এই রুমটাতে আমি থাকবো আজ থেকে, আর ঠাকুমা আমার রুমটাতে থাকবে। তখন ও কি বলছে জানেন, যে না আমি তোমার রুমটাতে থাকবো, ঠাকুমা এখানেই থাকুক। যাই হোক, খাটের ওপরে আর এই যে খাটের পাশে যে আমার জামা কাপড়গুলো থাকে ওগুলো সমস্তটাই ওই রুমটাতে পার করে দিলাম, কারণ ওপরে ঝুলগুলো ঝাড়বো তো নিচেটা প্রচণ্ড নোংরা হয়ে যাবে না হলে। আর তারপরে ফ্রিজের উপরে যে সমস্ত জিনিসগুলো থাকে ওগুলো খাটের উপরে নামিয়ে রাখলাম, আর ওই ফ্রিজের উপরে যে কভারটা পাতা থাকে ওটা বাইরে নিয়ে গিয়ে একটু ভালো করে ঝেড়ে নিয়েছি। আর তারপরে দেখুন আমার রুমে যে তাকটি রয়েছে, বড় তাকটা, ওই তাকটার উপরে যে পর্দাটা দেওয়া রয়েছে না, ওই পর্দাটা একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। এই পর্দাটার উপরে কি প্রচণ্ড পরিমাণে ধুলো জমেছে বন্ধুরা, আর তার চেয়েও বেশি ধুলো জমেছে এই পর্দাটার পিছনে। আমি ভাবছি যে পর্দাটা না দিলে যে কি হতো। পর্দাটা একটু ভালো করে ঝেড়ে নিয়েছি, আর তারপরে তাকের মধ্যে যে সমস্ত জিনিসগুলো ছিল না, মানে এই যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো নামিয়ে নিচ্ছি। আমাদের সব চাষিবাসি ঘরে তাকের মধ্যে একটু আধটু জিনিসপত্র থাকেই, আর যেহেতু তাকগুলিতে পর্দা দেওয়া থাকে তাই পর্দার পিছনে কি হচ্ছে না হচ্ছে সেটা তো আর সব সময় দেখতে পাই না। দেখতে পাচ্ছেন কত মাকড়সায় বাসা বেঁধেছে। শুধুমাত্র মাকড়সার জালটাকে পরিষ্কার করে দিলে ওই মাকড়সাগুলো আবার বাসা বেঁধে ফেলবে, সেজন্যই না মাকড়সাগুলোকেই আগে মেরে ফেলছি। আর আমার না এই বড় বড় মাকড়সাগুলোকে খুব ভয় করে, কারণ এগুলো গায়ে উঠে গেলে কেমনই যেন একটা লাগে। সেই জন্যই একটু দূর থেকেই মাকড়সাগুলোকে মেরে নিলাম। আর তারপরে দেখুন জালিগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। একটা বাড়ি বানাতে যতটা না কষ্ট হয় তার চেয়েও বেশি কষ্ট হয় বাড়িটিকে সুন্দর করে গুছিয়ে রাখতে। সত্যি বলতে মেনটেন করে না রাখলে কোনো জিনিসটাই ভালো থাকে না।
বাড়ি হোক কিংবা সম্পর্ক, সেটাকে গুরুত্ব দিতে হয় এবং যত্ন নিতে হয়, তাহলেই সেটা সুন্দর থাকে এবং ভালো থাকে। তাকের মধ্যে যত জিনিসপত্র ছিল সমস্তটা সুন্দর করে ঝেড়ে ঝুড়ে তারপরে আবার গুছিয়ে রেখে দিয়েছি। আর দেখুন পর্দাটিও সুন্দর করে লাগিয়ে দিয়েছি, এরপর দেখতে বেশ ভালো লাগছে। একটা কোনা সুন্দর করে চাকচিক্য করতে গিয়েই আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এখনও তো বাড়ির তিনটে কোনা বাকি রয়েছে। আলমারির ওপরটাতেও বেশ অনেকটাই ধুলো জমেছিল। আর এই কোনাগুলোতে না খুব একটা ঝুল নেই, তবে ওই যে পোকাগুলো উড়ে উড়ে আসে ওগুলো আবার ওখানটাতে বসে যায়, তারপরে মরে যায় আর দেওয়ালে ওখানে চিটে লেগে যায়। আর ওই কালো কালো পোকাগুলো দেওয়ালে চিটে থাকলে দেখতে যেন কেমনই লাগে, তো সেটাই ঝাঁটাই করে সুন্দর করে ঝেড়ে নিয়েছি। আর এই যে দেখুন ফ্যানটার মধ্যেও কত ধুলো জমেছে। এক মাস আগে যখন রুমটি ডিপ ক্লিন করেছিলাম তখন কিন্তু ফ্যানটা বেশ ভালোভাবেই পরিষ্কার করেছিলাম, তার সত্ত্বেও কত ধুলো জমেছিল। এরপর দেখুন খুব সুন্দর পরিষ্কার লাগছে। সত্যি বলতে যে কোনো কাজ করতে প্রচণ্ড পরিশ্রম লাগে, আর এই যে ঘর গোছানোর কাজগুলো যেন আরোই টুকটাক করে করতে করতে অনেক পরিশ্রম হয়ে যায়। কিন্তু জানেন তো, যখন দেখি যে ওই জায়গাটা এতটা সুন্দর লাগছে, পরিষ্কার লাগছে, তখন যেন খুবই ভালো লাগে, মনে হয় যেন আমার পরিশ্রমের ফল পেয়ে গেছি। তার ওপর যদি আবার বাড়ির কোনো সদস্য কিংবা কোনো আত্মীয় বলে বসে যে খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছো তুমি ঘরটা, তাহলে যেন মনে হয় ষোলো কলা পূর্ণ হয়ে গেল। সত্যি বলতে প্রশংসা এমন একটি জিনিস যেটা শুনলে যে কোনো মানুষেরই ভালো লাগে, আর প্রত্যেক মানুষই প্রচণ্ড পরিমাণে খুশি হয়। রাগ দেখিয়ে যে কাজটি করানো যায় না, সেই কাজটি কিন্তু প্রশংসার মাধ্যমে করানো যায়। এই যে রাধাকৃষ্ণর ফটো ফ্রেমটি দেখছেন, যেটা আয়নার উপরে লাগানো রয়েছে, ওটা কিন্তু ও কর্ণাটক থেকে এনেছিল। এই যে এবারই যখন এলো তখনই নিয়ে এসেছিল। যেহেতু ফটো ফ্রেমটি আয়নার ওপরেই লাগানো রয়েছে, আর আয়নাটা না আমাদের দরজার সামনে একদম মুখোমুখি, তো বাইরে থেকেও যদি কেউ দেখে দরজাটি খোলা থাকে তাহলে কিন্তু ওটা দেখা যায়। তো সবাই যখনই দেখে আর কি, সবাই খুবই প্রশংসা করে, বলে যে ওটা খুব সুন্দর। যে কোনো জিনিস কেনার পরে যদি কেউ সুন্দর বলে তাহলে যেন ওই জিনিসটিকে আরোই ভালো লাগে। আর এই যে কাঠের রাধাকৃষ্ণর ফটো ফ্রেমটি দেখছেন, এটা আমাদের ফার্স্ট অ্যানিভার্সারিতে গিফটে পেয়েছিলাম, এটাও কিন্তু বেশ সুন্দর। সত্যি বলতে এই সমস্ত ফ্রেমগুলি দেখলে যেন মনটা এমনিতেই ভরে যায় আর খুবই ভালো লাগে। ঘুম থেকে উঠেই যখন এই কালারফুল পেন্টিংগুলোকে দেখি তখন যেন মনের মধ্যে একটা পজিটিভ এনার্জি কাজ করে। আর এই যে রাধাকৃষ্ণর কালারফুল পেন্টিংটা দেখছেন, এটাও কিন্তু আমাদের অ্যানিভার্সারি গিফটে পাওয়া। এই যে সেকেন্ড অ্যানিভার্সারি গেল না, সেদিনই পেয়েছিলাম। পেন্টিংগুলো কিন্তু খুব সুন্দর, দেখলেই যেন মন ভালো হয়ে যায়। এখন বর্ষাকালেও এত ধুলো যে ঘরের মধ্যে কোন দিক থেকে আসছে নিজেই বুঝতে পারছি না। তাকগুলিতে কি পরিমাণ ধুলো হয়েছে গো বন্ধুরা। আগের দিন রাত্রেবেলায় যখন দেখছি তখন আমি ওকে বলছি যে আমি আর থাকতে পারবো না এই ঘরটাতে যতক্ষণ না এটা ঝাড়তে পারছি। ওপরের তাকটিতে যত জিনিসপত্র ছিল সমস্তটাই নামিয়ে সুন্দর করে চকচকে করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ভালো করে গুছিয়ে রেখে দিলাম, এরপর দেখতে বেশ ভালো লাগছিল।
এই দেওয়াল আলমারিটাতে মোট চারটি তাক রয়েছে। ওপরের তাকটিতে ওই যে জিনিসপত্রগুলো রয়েছে, আর তার নিচের দ্বিতীয় তাকটিতে আমার ঠাকুর ঘরটি রয়েছে, মানে ওই তাকটির মধ্যেই আমি আমার ঠাকুরগুলিকে রেখেছি। তিন নম্বর তাকটিতে আমার সাজগোজ করার জিনিসপত্রগুলি রয়েছে, আর তার নিচে ওই যে টুকটাক কাপ প্লেট আছে না, ওগুলোই প্যাকেটের মধ্যে কুড়িয়ে রাখা হয়েছে। প্রথমে যখন চারটে তাক করেছিল তখন ভাবছিলাম যে এতগুলো তাক কি রাখবো কে জানে, এখন আবার দেখুন এই তাকগুলোতেই আর জিনিসপত্র রাখার জায়গা নেই। আসলে কি জানেন তো, জায়গা যত বাড়ে জিনিসপত্রও ততই বেড়ে যায়। দেওয়াল আলমারিটা সুন্দর করে গুছিয়ে দিলাম। আর তারপরে দেখুন এই পাশের যে জানালাটি রয়েছে না, এই যে খাটের পাশে, এই জানালাটি সুন্দর করে ঝেড়ে নিলাম। ওখানে যে সমস্ত ধুলোগুলো ছিল সমস্তটাই খাটের মধ্যেই পড়েছে। তো এবারে খাটটিকে সুন্দর করে ঝেড়ে নেব। ওপরের দেওয়ালগুলো তো সমস্তটাই ক্লিন হয়ে গেছে, তো আর কোনো রকম ধুলো পড়বে না, সেজন্য এই খাটটিকে পরিষ্কার করে নিলাম। এবারে মেঝেটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নেব, অনেক ধুলো পড়েছে। আর খাটের নিচটাকেও একটু ভালো করে ঝাড় দিয়ে নেব। ফার্নিচারগুলো এখনও ডাস্টিং করা কমপ্লিট হয়নি, তবে ঝাড়টা আগে দিয়ে নেব, তারপরেই ফ্রিজটা আর খাটটা ভালো করে মুছে নেব। কারণ এত ধুলো উঠছে তো, যদি ঝাড়টা আগে না দিই, আগে যদি ডাস্টিং করে নিই, তাহলে যখন আবার ঝাড় দেবো ওই ডাস্টগুলো উড়ে উড়ে আবার সেই বসেই যাবে। সে কারণেই ওপরের দেওয়ালগুলো আর ওপরে যে সমস্ত ফার্নিচারগুলো টাঙানো রয়েছে ওগুলো সমস্তটাই একটু ডাস্টিং করে নিয়েছি, আর তারপরে মেঝেটা ঝাড় দিয়ে নিচ্ছি। ওপরের তাকটিতে তো অনেক ঝুল ছিল, আর দেখতেই পেলেন দেওয়াল আলমারিটাতেও অনেক ডাস্ট জমেছিল, সে কারণে দেখুন কত ধুলো জমেছে, আর সেগুলোই বের করছিলাম। আর মা ওদিক থেকে বসে বসে বলছিল যে এত ধুলো কোথায় ছিল গো অনু। ঠাকুমা আবার আমাকে জিজ্ঞাসা করছে যে অনু তুই কি এখন থেকেই দুর্গাপুজোর ঘর গোছানো কমপ্লিট করে নিচ্ছিস? মানে আমার এত জোর কদমে ঘর গোছানো দেখে সবাই মানে ভাবনা চিন্তায় পড়ে গেছে। যাই হোক, আমি কিছু বলিনি, শুধু হাসলাম, বললাম হ্যাঁ তাই বটে। ওপরে ঝুল ঝাড়তে ঝাড়তে ফ্রিজের ওপরে দেখুন কি পরিমাণ ডাস্ট বসেছিল, বাপরে বাপ, এত ধুলো দেখে মানে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমার হাজব্যান্ড একটু বাইরে যাবে, সেজন্য ওর ফোনেই তো ভিডিও শ্যুট করছি। ও বলছে তাড়াতাড়ি করো, তুমি এত কাজ কেন করছো, এত করার কি দরকার? ওকে কে বোঝাবে বলুন তো যে এই ধুলো নোংরা আমি একদমই দেখতে পারি না, আর এগুলো শুরু করলে যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ যেন শান্তিতে বসাও যায় না। ফ্রিজের ওপরটা আর চারপাশটা কলিং দিয়েই পরিষ্কার করে নিয়েছি। আসলে কি বলুন তো, কলিং দিয়ে পরিষ্কার করলে না খুব সুন্দর চকচক করে, কিন্তু জল দিয়ে পরিষ্কার করলে কেমন একটা ছোপ ছোপ দাগ হয়ে যায়। তাই যতবারই ডাস্টিং করি আমি কিন্তু কলিং দিয়েই ডাস্টিং করি, আর এটা দিয়েই পরিষ্কার করলে খুব সুন্দর চকচক করে। ফ্রিজের ওপরে যা পরিমাণ ধুলো বসেছিল ওই কাপড়টাই করে মুছতে মুছতে যেন কাপড়টার মধ্যেই ধুলোগুলো বসে গেছে, সেই জন্য ওই কাপড়টা চেঞ্জ করে আমার এই নরম ওড়নাটাই করেই আয়নাটা মুছে নিচ্ছি। আর বন্ধুরা, এই যে বড় মানি প্ল্যান্টটি দেখছেন, যেটা বোতলের মধ্যে জল দিয়ে রেখেছি, এই মানি প্ল্যান্টটি না আমাদের বাড়ির পাশেই একটা পুকুরে বেশ হয়েছে জানেন, মানে অনেকগুলোই হয়েছে। সেখান থেকেই আমার হাজব্যান্ড আবার দু তিন ডগা ছিঁড়ে এনেছে। একটা ডগা আমি ঘরের মধ্যে লাগিয়ে রেখেছি, আর দুটো ডগা বাইরে মাটিতে পোতা আছে। আর এই মানি প্ল্যান্টের পাতাগুলো তো একটু বড় বড়, সেই জন্য দেখুন কি সুন্দর দেখতে লাগছে।
কলিংটা একদম শেষের মুখে, এই যে দেখুন বোতলের এক কোনায় পড়ে রয়েছে। এইটুকুতে হয়তো আর দুই একবার মোছা হবে, তারপরে আবার একটা নতুন আনতে হবে। আমাদের শোবার খাটটিতে খুব একটা বেশি ডিজাইন নেই, তো তার মধ্যেই যেটুকু ডিজাইন রয়েছে না, ওর মধ্যে অনেক ধুলো জমে গেছে, তো সেটা একটু কলিং দিয়ে পরিষ্কার করে নিলে খাটটি যেন নতুনের মতনই চকচক করে। প্রত্যেকটা জিনিসকে যদি একটু যত্ন করে রাখা হয় তবে তার বয়স বাড়ছে কি কমছে সেটা যেন বোঝাই যায় না। আমি আমার বাড়ির প্রত্যেকটা জিনিসেরই খুব বেশি যত্ন নিই, আর সে কারণেই এগুলো নতুনের মতনই রয়ে গেছে। যারা নতুন গৃহিণী আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে প্রথম থেকেই প্রত্যেকটা জিনিসের যত্ন নেওয়া। এটা করলে খুব বেশি পরিশ্রম না করে জিনিসগুলি সুন্দরভাবে রাখা যাবে। ঘর গোছানোর প্রতি নেশাটা আমার বিয়ের আগে থাকতেই ছিল, তবে বিয়ের পরে এটা যেন দ্বিগুণ হয়ে গেছে। এখন যেন প্রত্যেকটা জিনিস গুছিয়ে না রাখলে নিজেরই ভালো লাগে না। ডাস্টিংয়ের কাজ পুরো কমপ্লিট, কিন্তু একটা জিনিস ভুলেই গেছি জানেন, এই ভিডিওটা এডিট করতে গিয়েই মনে পড়ছে আমি দরজাটি একটু মুছতে ভুলে গেছি। যদিও কয়েকদিন আগেই দরজাটি ভালো করে পরিষ্কার করেছিলাম, সেই জন্য খুব একটা বেশি দাগ হয়নি, আর সে কারণেই ভুলেও গেছি। তবে কালকে একবার সুন্দর করে দরজাটিও মুছে নেব। খাটের ওপরে যে দুটি কাঁথা পাতা থাকে ওই দুটি কাঁথা পেতে দিয়েছি। বিছানার চাদরটা এখন পাতবো না, একটু পরেই পাতবো। এদিকে দেখুন এক বালতি জল নিয়ে চলে এসেছি, আর এই জলের মধ্যেই একটা শ্যাম্পু দিয়ে দিচ্ছি। পুরোটা দেবো না, অর্ধেকটাই দিয়েছি। এক বালতি জলে পুরো শ্যাম্পুটা দিয়ে দিলে অনেক বেশি ফেনা হয়ে যাবে, সেজন্য অর্ধেকটাই দিয়ে থাকি আমি। আলমারির সামনে যে জিনিসপত্রগুলো থাকে ওগুলো তো ঠাকুমার ঘরে রেখে দিয়ে এসেছি। দেখুন এই জায়গাটা কতটা ফাঁকা লাগছে। রুমের মধ্যে খুব বেশি জিনিসপত্র না থাকলে যেন রুমটি দেখতে আরও বেশি ভালো লাগে। তবে কি আর করব, এই জিনিসগুলোও তো ঘরের মধ্যেই রাখতে হবে, তাই না? তবে জিনিসপত্রগুলো একটু গুছিয়ে রাখি বলেই জায়গাটা এতটা বেশি মনে হয় আর খুব সুন্দর লাগে রুমটা। শ্যাম্পু দিয়ে ঘরটা মুছলে যেন ঘরটা একটা অন্যরকম সেন্ট লাগে, আর মেঝেটা কিন্তু খুব সুন্দর চকচক করে। আকাশে খুব একটা বেশি রোদ নেই, তবে এই জামা কাপড়গুলো না বেশ কয়েকদিন ধরেই জড়ো করা রয়েছে। কাচবো কাচবো করে কাচাই হচ্ছে না, বৃষ্টি হচ্ছে, কিভাবে কাচবো বলুন তো? আজকে বৃষ্টিটা একটু থেমেছে, তাই ভাবলাম এই কাজগুলো আজকেই সেরে ফেলি। এই আবহাওয়াতেই শুকিয়ে গেলে তো খুব ভালো হয়, না শুকালে খাটের চারিপাশে মেলে দেবো, ওতে করে বেশ ভালোই শুকিয়ে যাচ্ছে। খুব একটা মোটা মোটা জামা কাপড় তো নয়, যে কটা জামা কাপড় রয়েছে একটু পাতলা পাতলাই বটে। এই যে শাড়িগুলি আর দুটো বিছানার চাদর, এগুলোই কাচবো। বেশ অনেকগুলি সার্ফের গুঁড়ি দিয়ে জলটা ভালো করে গুলে নিয়েছি, আর তারপরে দেখুন এক এক করে সমস্ত জামা কাপড়গুলো সার্ফের জলে ভিজিয়ে নিচ্ছি। যে জিনিসটাকে আমরা বেশি পছন্দ করে ফেলি সেই জিনিসটা যদি হঠাৎ করেই নষ্ট হয়ে যায় কিংবা খারাপ হয় তখন কিন্তু খুবই খারাপ লাগে। এই বিছানার চাদরটি দোকানে যেতে না যেতেই পছন্দ হয়ে গেছিল, অনেকটাই ভালোবেসে নিয়ে এসেছিলাম, কিন্তু দেখুন ভেতরে এতটা মাকুচোরা বেরিয়ে যাবে কখনো ভাবতে পারিনি। চাদরটা এতটাই ছিঁড়ে গেছে যে এটা সেলাই করেও বিছানার উপরে পাতা যাবে না, তাই এটা এভাবেই থাক, কাঁচা ধোয়া করে রেখে দেবো। যখন কোনো কাঁথা কিংবা অন্য কিছু বানানো হবে তখন না হয় ওটা দিয়ে দেবো। সমস্ত জামা কাপড়গুলি সার্ফের জলে ভিজিয়ে নিয়েছি, এটা কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। এখন কাঁচা ধোয়া করবো না, বেশ কিছুক্ষণ থাকুক, যখন স্নান করব তখন না হয় কাঁচা ধোয়া করে নেব। জামা কাপড়গুলো বালতির মধ্যে কুড়িয়ে ওপর থেকে একটু সার্ফ ছড়িয়ে দিয়েছি, এতে করে যখন কাচবো অনেক ফেনা হবে আর জামা কাপড়গুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে।
আমার বাবার বাড়ি গেছিলাম, তখন থেকে জুতোগুলো বাইরেই পড়ে আছে, জুতোগুলো ধোয়ার আর সময় হচ্ছে না। কথায় আছে না, কাজের মধ্যেই কাজ করতে ইচ্ছা করে, যখন কম কাজ থাকে তখন যেন ওই কাজগুলিই করতে ইচ্ছা করে না। আজকেই দেখুন না, একটা কাজ করব ভেবে কতগুলোই কাজ করে ফেললাম। জুতোগুলো পরিষ্কার করার জন্য সেরকম কিছু ব্যবহার করিনি, আমি শ্যাম্পু কিংবা সার্ফের গুঁড়ো দিয়েই জুতোগুলো পরিষ্কার করে ফেলি। আজকে শ্যাম্পুটা আর বের করলাম না, এই সার্ফের গুঁড়ি দিয়ে আর একটা ছোট কাপড় দিয়েই ভালো করে জুতোগুলো পরিষ্কার করে নিলাম। আর তারপরে দেখুন কলপাম করে করে জুতোগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি, একটুও যেন ফেনা লেগে না থাকে। সকাল থেকে একটার পর একটা কাজ হয়েই যাচ্ছে, তো এরপরে না প্রচণ্ড বিরক্ত লাগছে, এরপর মনে হচ্ছে কখন যেন স্নান করব। তো এই জুতোগুলো রেখে দেবো এখানে, সিঁড়ির মধ্যেই একটু উপর দিয়ে রাখবো, কারণ জলটা ঝরে যেতে হবে তো, তারপরে ঘরেতে রাখবো। এরপর জামা কাপড়গুলো কাচা ধোয়া করে সোজা যাব স্নান করতে। এই মুহূর্তে অনেকটাই সময় পার করে ফেলেছি, বিকাল সাড়ে চারটে মতো বাজে এখন। আগের দিনের ভিডিওটা এডিট করা ছিল না, সেই জন্য দুপুরবেলাতে ভিডিও এডিট করতে ভয়েস দিতে অনেকটাই সময় পেরিয়ে গেছিলো। সেই জন্য না বিছানার চাদর টাদর আর কিছুই পাতিনি, ভাবলাম বিকালবেলা পাতবো, তখনই আপনাদের সাথে শেয়ার করব। এই যে বিছানার চাদরটি দেখছেন, এটা তো পুরনো চাদরটা, বেশ কয়েকদিন আলমারির মধ্যেই ছিল, কারণ নতুন চাদরগুলো পাতা হচ্ছিল। সাদা চাদরটা তো ছিঁড়ে গেছে, ওটা তো আর পাতবো না, সেজন্যই এই চাদরটা বের করলাম, এই যে পেতে দিলাম। এরপর দেখুন খুব সুন্দর লাগছে। আসলে পুরনো হোক কিংবা নতুন, কাঁচা ধোয়া বিছানার চাদর পাতলে বিছানাটা যেন খুবই ভালো লাগে। আলমারির সামনে যে কটা জিনিস থাকে ওগুলো সমস্তটাই আজকে সারাটা দিন ঠাকুমার ঘরটিতেই ছিল। এই যে বিকালবেলাতে এক এক করে নিয়ে আসছি, এরপরেই সমস্তটা এখানে গুছিয়ে রেখে দেব। আজকে দুপুরবেলাতে একটুও ঘুমাইনি, মাথার মধ্যে কোনো কাজ থাকলে কিছুতেই ঘুম আসে না জানেন তো। সকালবেলায় যে কটা জামা কাপড় কেচেছিলাম সবগুলোই খুব সুন্দর শুকিয়ে গেছে জানেন, দেখে যে মনটা এত ভালো লাগছিল। বিকালবেলা সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, এখন কিছুক্ষণ চেয়ারটার মধ্যেই থাক, তারপরে যে কটা জিনিস আলমারিতে রাখতে হবে পরে না হয় রেখে দেবো। সকালবেলা যে জুতোগুলো পরিষ্কার করেছিলাম ওগুলো খুব সুন্দর শুকিয়ে গেছে, এগুলোও ভাবলাম একেবারেই রেখে দিই, আবার কেন ওগুলো পিছু টান রাখি বলুন তো। একেবারে সমস্ত কাজটা কমপ্লিট করে নিলেই একদম দায়সারা হব বাবা। এই যে থলিটি দেখছেন, এই থলিটির মধ্যে বাবার জুতোগুলো ছিল, এখানেই এই জুতোগুলো রেখে দিলাম। আবার তাকটা খুলতে গেলে অনেক সময় লাগবে, তাকের মধ্যে পর্দাটা সুন্দর করে গুছিয়ে দিয়েছি, তাই আর তাকটা খুললাম না, এখানেই রেখে দিলাম আর খাটের নিচেই রেখে দিলাম। চলুন এরপর একবার সারা বাড়িটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, আর আপনারা অবশ্যই জানাবেন যে আমি ঠিকঠাকভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে পারলাম কি না। আমার বাড়ির প্রতিটা কোণাই আমার কাছে স্বর্গ, কারণ এগুলো করতে আমাকে অনেকটাই কষ্ট করতে হয়েছে। শুধু আমাকে বলে নয়, আমার হাজব্যান্ডকেও অনেকটা কষ্ট করতে হয়েছে। তাই কারোর যদি মনে হয় যে এটা কী এমন আছে যে এত দেখাতে হবে, তাকে বলি এটাই আমার কাছে অমূল্য।
আমার হাজব্যান্ড এইবারে যখন এসেছিল তখন একটা রুম ফ্রেশনার এনেছিল। এটা আমি রোজ রোজ দিই না, তবে যেদিন ঘরটা একটু সুন্দরভাবে ক্লিন করি তখন কিন্তু এটা চারি ঘরে একটু ছড়িয়ে দিই। অপূর্ব সুন্দর লাগে এই শিউলি ফুলের গন্ধটি। শিউলি ফুল পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে মনে হয়। তাহলে চলুন আমার আজকের ভ্লগটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের কোনো একটি ভ্লগে।